সালামু আলাইকুম। এই হচ্ছে পার্কি সি বিচ। সি বিচের আমাদের যেটা চট্টগ্রাম শহরে যে সি বিচ আছে সেটা আর মতো অত বড় না, তবে সুন্দর আছে, খারাপ না। যা আপনার কক্সবাজারের মতোই একটা ফিল পাবেন এবং চট্টগ্রাম সি বিচের মতোই একটা ফিল পাবেন। অল্পের মধ্যে মোটামুটি সব কিছুই এখানে আছে। বিচের যেই ফিলটা আপনার পাওয়ার জন্য বা যেই সময় কাটানোর বা মজা করার যে জিনিস সব কিছুই আছে। বাচ্চাদের কিছু রাইডও আছে। খুবই চমৎকার এই বিচটা। আমি শুধু একটা জিনিসেই একটু সমস্যা, সেটা হচ্ছে যাতায়াত। যাতায়াতটা একটু ইজি না আর কি। কিন্তু এছাড়া আপনি বিচটা অনেক খারাপ না, অনেক ভালো। আসলে এখানকার লোকাল বাসিন্দা যারা হয়তো ব্যস্ততার জন্য কক্সবাজার ঘুরে আসতে পারেন না, কিংবা আপনার দেখা যাচ্ছে চট্টগ্রাম শহরের যে বিচ সেটাতেও যেতে পারছেন না। আরেকটু বলে রাখি, এই পার্কি বিচটা হচ্ছে আনোয়ারা আনোয়ারা উপজেলায় পড়েছে, যেটা আনোয়ারার উপজেলার একদম ভিতরে আর কি। তো সেই হিসেবে এখানকার বাসিন্দারাও এটা সুযোগ আছে যে কক্সবাজারের মতো একটা ফিল নিতে পারবেন। তবে আরেকটা জিনিস ব্যতিক্রম আছে, যেটা হচ্ছে কক্সবাজারে গেলে আপনার বড় বড় জাহাজগুলো অনেক দূর থেকে দেখা যায়, বাট এখানে বড় বড় জাহাজগুলো একদম কাছাকাছি থেকে দেখা যায়। এই দিক দিয়ে একটা প্লাস পয়েন্ট আছে মনে করেন। আর এই পাশে যেটা দেখছেন, ঠিক ওই পারে, যেটা ওই একদম পারে যেটা দেখছেন পানির অপর প্রান্তে, সেটাই হচ্ছে আসলে চট্টগ্রাম শহর। তো সেই হিসেবে আপনারা চাইলে এখানে ঘোড়া আছে এবং এই যে যেগুলো বালির মধ্যে চলে জিপ টাইপের যে গাড়িগুলো, সেই সুযোগগুলো আছে। মোটামুটি সব দিক দিয়ে খারাপ না, মোটামুটি চালাই দিতে পারবেন, খারাপ না, মোটামুটি একটা ফিল পাবেন। তো পার্কি বিচ নিয়ে আজকে এই পর্যন্তই আমার ভিডিও। বা এটার যদি বিস্তারিত আরও কোনো কিছু জানতে চান বা কোনো বিষয়ে জানতে চান, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি আপনাদেরকে সমাধান বা জানার জন্য আমি হেল্প করতে পারি। তো ভালো থাকবেন সবাই, দোয়া করবেন। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।